আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলে আল্লাহ তালার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব এসএসসি ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ এর ফলাফল নিয়ে। ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের তালিকা প্রকাশ করা হয়েছে, আর ভর্তির সময় আপনাদেরকে পনেরো পাঁচ দুই হাজার চব্বিশ থেকে একত্রিশ পাঁচ দুই হাজার চব্বিশের মধ্যে ভর্তি কার্যক্রম সম্পূর্ণ করার জন্য বলা হয়েছে। আজকে শিক্ষার্থী আমি আঞ্চলিক কেন্দ্র ভিত্তিক আপনাদের ফলাফলগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমরা আলোচনা করব চট্টগ্রাম আঞ্চলিক কেন্দ্রের অধীনে যারা পরীক্ষা দিয়েছেন আপনাদের নাম এবং আপনাদের আইডি নম্বরগুলো যারা সিলেক্টেড হয়েছেন। তবে শিক্ষার্থী একটা বিষয় জানিয়ে রাখি, যারা আপনারা যারা আবেদন করেছেন ওই আবেদন ফর্মে যাদের চট্টগ্রাম রিজনাল সেন্টার লেখা ওই সমস্ত শিক্ষার্থীদের ফলাফল এটি। প্রথমে আমরা বান্দরবন জেলার আর স্কুলের নাম এবং শিক্ষার্থীর নামগুলো আমরা দেখতে পাচ্ছি। তারপর শিক্ষার্থী চট্টগ্রাম জেলার স্কুলের নামগুলো এখন দেখা যাচ্ছে।
এবার শিক্ষার্থী আমরা কক্সবাজার জেলার স্কুলের নাম, শিক্ষার্থী এবং তাদের আইডি নম্বরগুলো আমরা দেখাচ্ছি। ধন্যবাদ সবাইকে। তারপর শিক্ষার্থী যদি আপনাদের আরও বিস্তারিত কিছু জানার থাকে zero one six zero nine seven eight double one two five এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।